সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি doctor Naimul Kibria, B H M S, Bangladesh homeopathy medical college, B H M S, Rokeyan Islam homeopathy medical college. আমরা আজকে বলবো মুখের দুর্গন্ধ নিয়ে। আমরা গত ভিডিও বলছিলাম মুখের ক্ষত বা বিভিন্ন সমস্যা নিয়ে, শুকিয়ে যাওয়া এই ধরনের বিভিন্ন সমস্যা নিয়ে। আজকে আমরা বলবো মুখের দুর্গন্ধ নিয়ে। মুখের দুর্গন্ধ তার ভিন্নতা হিসাবে হোমিওপ্যাথিতে ভিন্ন ভিন্ন ওষুধ হয়, ভিন্ন রকম গন্ধ বা বিভিন্ন পরিস্থিতি হিসাবে ওষুধ ভিন্ন হয়। সাথে সাথে আমাদের অন্যান্য লক্ষণ লাগে রোগীকে ওষুধ দেওয়ার জন্য। আমরা আরো প্রাসঙ্গিক অনেক লক্ষণ নেই, রোগীর অনেক কিছু নেই, কিন্তু গন্ধ তার ভিন্ন হিসাবেও ওষুধের ভিন্ন ভিন্ন হয়। আজকে আমাদের বলার উদ্দেশ্য এতটুকু। এখানে আমরা ভিন্ন ভিন্ন হিসাবে ভিন্ন ভিন্ন ওষুধের নাম বলবো, তবে সতর্কতার জন্য বলবো যে কখনো রুগীরা নিজে নিজে এই ওষুধগুলো প্রয়োগ করবেন না, অবশ্যই একজন ডাক্তারের পরামর্শে ওষুধ প্রয়োগ করতে হবে। এইটা তবুও বলার উদ্দেশ্য হচ্ছে, প্রয়োগ করা যাবে না, তবুও বলার উদ্দেশ্য হচ্ছে যেন আমরা বুঝি যে এইটার ভিন্নতা ভিন্নতা হিসাবে ওষুধের ভিন্ন ভিন্ন হয় এবং এগুলার হোমিওপ্যাথিতে খুব ভালো ট্রিটমেন্ট হয়। কিন্তু শর্ত হচ্ছে আপনাকে স্পেসিফিক ব্যাপারটা যদি খুলে বলতে পারেন বা প্রাসঙ্গিক এটা ছাড়াও যে সব লক্ষণ থাকে সবগুলা যখন আপনি স্পেসিফিক ভাবে বলতে পারবেন তখন এই চিকিৎসাটা সহজ হবে। যদি ব্যাপারগুলা ধোঁয়াশা ধোঁয়াশা হয় তখন চিকিৎসাটা জটিল হবে। তো এই বলে আমরা আমাদের বক্তব্য মেডিসিন শুরু করতেছি ভিন্নতা নিয়ে। প্রথম আমরা বলবো মুখে ও নিঃশ্বাসে দুর্গন্ধ বাইর হয়, এগুলা ঠান্ডা পানিতে দাঁতে ধরে এবং এদের লালা, মুখ থেকে অতিরিক্ত লালা বাইর হয় এবং লালায় বালিশ ভিজে, এরকম সমস্যা যখন হবে কোন কারণ, তখন আমরা তাদের জন্য মার্কুরিয়াস সলিউবুলাস অথবা কেলিফস এই দুইটা মেডিসিনের কথা চিন্তা করি প্রথম অবস্থায়। এরপরে আমরা বলবো ঘুম থেকে উঠলেই মুখ থেকে বিশ্রী দুর্গন্ধ বাইর হয় এবং জিহ্বার ডগা ও পাশগুলা লাল লাল হয়ে থাকে এবং জিহ্বার মধ্যে একটা ময়লা ময়লা ভাব থাকে। এই জিহ্বার মধ্যে লাল ভাব, সাথে জিহ্বার কিনারাগুলা লাল এবং কিনারা এবং আগা লাল, সাথে সাথে জিহ্বাতে ময়লা থাকার সাথে যদি ঘুম থেকে ওঠার পরে দুর্গন্ধ হয় তখন আমরা অ্যাড্রিনালিন মেডিসিনটার কথা চিন্তা করি। এরপর আমরা বলবো যদি এমন হয় যে প্রাপ্তবয়স্ক মেয়েদের মুখে পচা দুর্গন্ধ হয়, সাথে সাথে তিতা স্বাদও থাকতে পারে, তিতা তিতা একটা স্বাদ থাকে এবং মাড়িতে দুর্গন্ধযুক্ত পুঁজ হয়, যদি এরকম ব্যাপার হয় এই মেয়েদের মেয়েদের প্রাপ্তবয়স্ক হওয়ার পর পরে যদি এই ব্যাপারটা হয় তখন আমরা অরামমেট মেডিসিনটার কথা চিন্তা করি, অরামমেট মেয়েদের জন্য। এরপরে যদি তিক্ত ও বিশ্রী স্বাদ সহ মুখ হইতে দুর্গন্ধ বাইর হয়, কমন ভাবে যদি এটা হয় কারোর যে মুখে তিক্ত স্বাদ সাথে সাথে বিশ্রী দুর্গন্ধ, বিশ্রী স্বাদও থাকতে পারে, তিক্ত স্বাদ বিশ্রী স্বাদ দুইটাই থাকতে পারে, এবং দুর্গন্ধ যদি যথেষ্ট পরিমাণে দুর্গন্ধ বের হয় তখন আমরা মাইরিকা মেডিসিনটারও চিন্তা করি। এরপরে আমরা বলবো যদি সকালের দিকে মুখ হইতে এই হাইড্রোজেনেট সালফাইড গ্যাসের গন্ধ বাইর হয়, অর্থাৎ স্পেসিফিকভাবে হাইড্রোজেনেট সালফাইড এই যে গ্যাসের গন্ধটা যেমন হয় এই রকমের গন্ধ বাইর হইলে আমরা এদের জন্য সরিনামের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যদি মুখে পচা দুর্গন্ধ, মুখে, আমরা এর আগে কিন্তু নিঃশ্বাসের কথাগুলা অ্যাড করছি, কিন্তু যদি এমন হয় যে মুখে দুর্গন্ধ, মুখে পচা দুর্গন্ধ হয়, মুখে পচা দুর্গন্ধ হলে ল্যাকক্যান, গ্রাফাইটিস এবং অরামমেট মেডিসিনগুলোর কথা আমরা চিন্তা করি। লক্ষণ হিসাবে ভিন্ন ভিন্ন হইতে পারে বা এগুলা থেকে যে কোনো একটা হইতে পারে। এরপরে আমরা বলবো মুখে তিতা বা টক স্বাদ সহ যদি মুখে দুর্গন্ধ হয়, তিতা অথবা টক স্বাদ সাথে মুখে দুর্গন্ধ, যদি এই ব্যাপারটা থাকে তাহলে আমরা নাক্স ভূমিকার কথা চিন্তা করি। নাক্স ভূমিকার মধ্যে আরো দেখা যায় যে ভোরবেলায় মুখে দুর্গন্ধ থাকে, ভোরবেলায় মুখে দুর্গন্ধ। এরপরে যদি নিঃশ্বাসে পেঁয়াজের দুর্গন্ধ, পেঁয়াজের গন্ধ হয়, নিঃশ্বাস থেকে যদি পেঁয়াজের গন্ধ, কিন্তু পেঁয়াজ খায় নাই, ব্যাস নিঃশ্বাসে পেঁয়াজের গন্ধ, এই নিঃশ্বাসে পেঁয়াজের গন্ধের জন্য আমরা ফ্যাক্টোলিয়াম মেডিসিনটার কথা চিন্তা করি। এরপর আমরা বলবো যদি এমন হয় যে গলা ও মাড়ি আক্রান্ত হয়ে দুর্গন্ধ বের হয়, সামান্য কারণে মাড়ি মাড়ি থেকে রক্ত বাইর হয়, এই গলা এবং মাড়ির সমস্যার জন্য সমস্যা সাথে সাথে দুর্গন্ধ, যদি এই ব্যাপারটা থাকে তখন আমরা ক্যালিক্লোরাইড মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে মুখে যদি কারোর পেশাবের মতো দুর্গন্ধ হয়, অর্থাৎ মুখ থেকে দুর্গন্ধ বাইর হচ্ছে, মনে হয় পেশাবের গন্ধ বাইর হচ্ছে, যদি কারোর এমন হয় পেশাবের গন্ধ, মুখ থেকে পেশাবের গন্ধ, তাহলে আমরা তাদের জন্য গ্রাফাইটিসের কথা চিন্তা করি। এরপরে আমরা দেখি যদি নাক মুখ দিয়ে এত দুর্গন্ধ বের হয় যে কাছে যাওয়া যায় না, কথা বলা যায় না, যদি এরকম হয় তখন আমরা তাদের জন্য স্যানিকিউলা মেডিসিনের কথা চিন্তা করি। স্যানিকিউলা, নাক থেকে মুখ থেকে যাদের গন্ধ বাইর হয় এদের জন্য স্যানিকিউলা। এরপরে আমরা বলবো যদি মুখের কোন ঘা সহ, মুখের কোণে ঘা সহ লালা জ্বরে এবং মুখ হতে দুর্গন্ধ বাইর হয়, যদি এই ব্যাপারটা থাকে, এই লালা বাইর হয়, মুখে দুর্গন্ধ, সাথে মুখে ঘা, মুখের কোণে অর্থাৎ ঠোঁটের কোণে ঘা থাকাটা এখানে মূল মূল ফ্যাক্ট। যদি ঠোঁটের কোণে ঘা সহ গন্ধ থাকে তখন আমরা নাইট্রিক অ্যাসিডের কথা চিন্তা করব। এরপর আমরা দেখি মুখে মুখ হতে ভয়ানক দুর্গন্ধ বাইর হয়। এই মুখ হতে ভয়ানক দুর্গন্ধ হওয়ার জন্য আমরা কেলিফস মেডিসিনটার কথাও চিন্তা করি, ভয়ানক দুর্গন্ধ। এবং মুখের কোণে ফাটা এবং যন্ত্রণাদায়ক উদ্বেগ থাকলে, যন্ত্রণাদায়ক গোটা গোটা বা এরকম কোন রকম ফুসকুড়ি থাকে, সাথে মুখের কোনায় ঘা, ঠোঁটের কোনায় ঘা, তখন আমরা অ্যান্টিম ক্রুডের কথা চিন্তা করি। এরপর মুখ হতে যদি পচা দুর্গন্ধ বাইর হয় তখন আমরা প্রোক্রাসেট এবং প্রোটেলাসের কথাও চিন্তা করি, প্রোকাসেট এবং প্রোটেলাস। এরপর ঘুম থেকে উঠার পরে মুখে পচা স্বাদ, মানে কেমন একটা পচা পচা স্বাদ লাগে যদি ঘুম থেকে উঠার পরে, তখন আমরা এদের জন্য ল্যামনা মাইরোর মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে মুখ হতে নাক হতে যদি দুর্গন্ধ বাইর হয়, এটা বলছিলাম স্যানিকুলার কথা, স্যানিকুলা। এর সাথে আমরা সাথে সাথে বায়োকেমিক মেডিসিন অনেকে এখানে চিন্তা করে বলতে চায়, সেটা হচ্ছে ক্যালিফস। কমন ভাবে বায়োকেমিক এখানে ইউজ করা যায়, অনেকে হোমিও ওষুধের সাথে এটা ইউজ করে। তবে সবকিছুর শেষে সবকিছুর সাথে যে বিষয়টা খুব খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে ঔষধ রোগীর শারীরিক, মানসিক এবং প্রাসঙ্গিক সবগুলা বিষয় বিবেচনা করে ওষুধ নির্বাচন হবে। এজন্য কেউ নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না, অবশ্যই কোনো ডাক্তারের পরামর্শ ওষুধ নেবেন এবং কেউ চাইলে আমাদের থেকেও ওষুধ নিতে পারেন। এ বলে আজকের মতো আমরা মুখের দুর্গন্ধ ব্যাপারটা এখানে শেষ করতেছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।